ওরাও খুব আর করলে খুবই খারাপ স্যার। মোটামুটি একটা সাইজে আইনে ফেলাইছে স্যার, যমুনা থেকে বের করে শেরাটনের কোণঠাসা করে রাখছে। এখন এখানে ক্যাশ করে দিচ্ছে।
গতকাল রাজধানীর Shahbagh এলাকায় ইনকিলাব মঞ্চের কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় ইনকিলাব মঞ্চের একাধিক নেতাকর্মী আহত হন। একই সঙ্গে পেশাগত দায়িত্ব পালনকালে পুলিশের হামলার শিকার হন বেশ কয়েকজন সাংবাদিক। বিভিন্ন গণমাধ্যম ও প্রত্যক্ষদর্শীদের তথ্যমতে, পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ইনকিলাব মঞ্চের সদস্যরা Shahbagh এলাকায় অবস্থান নেন। কর্মসূচি চলাকালে পুলিশ তাদের সরে যেতে নির্দেশ দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষের এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ শুরু করে বলে অভিযোগ ওঠে। এতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুরুতর আহত হন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ ডাকসুর সম্পাদক ফাতেমা তাসনিম জুমা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার সহ আরও কয়েকজন আহত হন।
আমরা এটা প্রশাসনের কাছে জানতে চাই, একজন মানুষকে আমি।
আহতদের মধ্যে কেউ কেউ মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত পান। পরে তাদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। সংঘর্ষের সময় ঘটনাস্থলে দায়িত্ব পালন করেছিলেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। অভিযোগ রয়েছে, পরিচয়পত্র প্রদর্শনের পরও সাংবাদিকদের উপর লাঠিচার্জ করা হয়। এতে কয়েকজন সাংবাদিক আহত হন এবং ক্ষতিগ্রস্ত হয় ক্যামেরা ও অন্যান্য সম্প্রচার সরঞ্জাম। আহত সাংবাদিকদের দাবি, তারা কোনোভাবেই পরিস্থিতি উস্কে দেননি, বরং ঘটনাস্থলের চিত্র ধারণ ও তথ্য সংগ্রহ করেছিলেন মাত্র।
এইখানে আমি উপস্থিত ছিলাম ঠিক সাকুরার সামনে। এখানে একজন গণমাধ্যম তিনি আইডি কার্ড দেখানোর পরেও কিন্তু তাকে হামলা করা হয়েছে।
ঘটনার পর বিভিন্ন ছাত্র সংগঠন ও সামাজিক সংগঠন পুলিশের ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছে। জকসু এক বিবৃতিতে ইনকিলাব মঞ্চের কর্মীদের ওপর পুলিশের হামলাকে ফ্যাসিবাদ আচরণ বলে উল্লেখ করে এর সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। বিবৃতিতে বলা হয়, শান্তিপূর্ণ কর্মসূচিতে অতিরিক্ত বল প্রয়োগ গণতান্ত্রিক চর্চা পরিপন্থী। এছাড়া আহতদের দ্রুত চিকিৎসা ও দায়ীদের জবাবদিহির দাবিও জানানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এক পর্যায়ে ইনকিলাব মঞ্চের সদস্যরা Shahbagh এলাকা ত্যাগ করেন। এরপর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, জনশৃঙ্খলা ও যান চলাচল স্বাভাবিক রাখতেই তারা ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। তবে সাংবাদিকদের ওপর হামলার অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের উপর আক্রমণ কেন? সাংবাদিকদের উপরে হামলা কেন?
এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে, শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে পুলিশের শক্তি প্রয়োগ কতটা যুক্তিসঙ্গত এবং পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিক ও ছাত্রনেতাদের নিরাপত্তা নিশ্চিত করবে কে? ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিচারের দাবিতে সরব বিভিন্ন মহল। পরিস্থিতির দিকে নজর রাখছে দেশবাসী। Mahmudul Hasan Munna, news desk, Dhaka Digit.